ভাবতে সত্যিই অবাক লাগে যে ভারতের পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে প্রকৃতি উজাড় করে দিয়েছে তার সব কিছু। এই বাংলাতেই আছে সমুদ্র, হিমালয়, মালভূমি, ঘন জঙ্গল, নদী, কি নেই এখানে? শুধু মরুভূমি ছাড়া বাকি সব রকমের প্রাকৃতিক বৈশিষ্ট্যে সাজানো আমাদের এই বঙ্গভূমি। আর আছে সুপ্রাচীন বর্ণময় ইতিহাস। এই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে দুচোখ ভরে দেখার মতন আর মনের খিদে মেটাবার মতন উপাদান, যা আমাদের ঘর থেকে বার করে ছুটিয়ে বেড়ায়।
মামুনি মুড়মুড়া যা খুশি দেখাতে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো লাগছে না আর, যা যা করা তুলে নিয়ে চলে আসি। যাই হোক, আমরা মামুডির সাইট সিইং করতে বেরোচ্ছি। আমরা মামুডির এখানে যে হোটেলে আছি সেখান থেকে আপনারাও সাইট সিইং করতে যেতে পারেন। বিভিন্ন অফবিট জায়গা কিন্তু এখন আমরা ঘুরবো এবং তার সঙ্গে তো পলাশ ফ্রি থাকবে। চলুন তাহলে আমরা বেরিয়ে পড়ি সাইট সিইংয়ের উদ্দেশ্যে। গজাবুরু,
গজাবুরু ও এখানে গাইড হয়ে যাচ্ছে হ্যাঁ, এবার
গজাবুরু বা গোর্গাবুরু, এর উচ্চতা 677 মিটার।
এই
গজাবুরু গল্পটা কি গো?
এটি দক্ষিণবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ।
গজাবুরু সামনে দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটা দুর্গের মতো, কেল্লার মতো লাগছে। আর ওই সামনে ওটা কি?
কেল্লার মতো দেখতে।
ওটা ইয়ে মানে এদিকেটা বলছে না ওদিকটা?
গাড়ি চলেছে আমাদের। তো আমরা গজাবুরু পাহাড় দেখতে দেখতে এগোচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এই যে চেমটাবুরু, চেমটাবুরুতে অনেকেই ট্রেক করে যায়। একটা ছোট্ট গ্রাম, মানুষজন আড্ডা মারছেন বাড়ির সামনে বসে। রাস্তা এই জায়গাটা ভালো নয়।
সাইট সিইং এর রাস্তাগুলো কিন্তু মোটেই সুবিধার নয়, ওই দোল খেতে খেতে পৌঁছে যাবেন আর কি।
খাবারগুলো আর কষ্ট করে হবে না। হচ্ছে দুয়ারসিনি পাহাড় আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
দুয়ারসিনি পাহাড়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি। চ্যামটা বুড়ু হলো, গজাবুরু হলো, এবার দুয়ারসিনি।
এগুলো কিন্তু সবই ছোটনাগপুর মালভূমির অংশ।
দুটো পুচকি পুচকি বাচ্চা কিউরিওসিটি নিয়ে তাকিয়ে আছে যে কি করছে এরা।
এই হচ্ছে দুয়ারসিনি।
তা আমরা পলাশের জঙ্গলে প্রবেশ করলাম। শুধুই পলাশ, চতুর্দিকে শুধু পলাশ। আপনারা যদি মামুডির দিকটায় আসেন, এই রিসর্টে যদি থাকেন বা এর আশেপাশের রিসর্টেও যদি থাকেন, তাহলে এই পলাশ বন দেখতে কিন্তু অবশ্যই আসবেন। শুধুই ঝাঁকে ঝাঁকে পলাশ। চলুন আপনাদের দেখাচ্ছি।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মনে নাই রে, একেবারে মনে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবে, তাড়িয়ার মাদল পাবে, লাল পাহাড়ির দেশে যাবে, তাড়িয়ার আদর পাবি, মা মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, ও নাগর, ও নাগর, একেবারে মনে রে, আরে একেবারে মনে রে।
এত সুন্দর একটা জায়গায় ঘুরে বেড়াচ্ছি, দুর্দান্ত লাগছে খুব, একদম।
স্বর্গের নন্দনকানন,
আসবেন যদি,
শুধু পাখির ডাক, মানুষের চিৎকার চেঁচামেচি নেই।
মানুষই নেই, আমরাই কজন, আর মাঝে মাঝে একটা দুটো বাইক যাচ্ছে, আর পলাশ পলাশ পলাশ,
আমরাই কজন। লাল মাটি, সবুজ ঘাস, তার উপরে গাছ, গাছে সবুজ পাতা, সেই পাতাতেও আবার লাল, লাল দিয়ে শুরু, লাল দিয়ে শেষ।
লালে লাল,
একেবারে মনে রে। লাল পাহাড়ির দেশে যাবি, তারিয়ার মাদল পাবি।
ফাটিয়ে লাগছে,
লাল পাহাড়ির দেশে যাবি, তারিয়ার মাদল পাবি, মামরদের আদর পাবি রে।
দুর্দান্ত। আমি আপ্লুত এরকম দৃশ্য দেখিয়া।
ও নাগর, ও নাগর, ও নাগর, ও নাগর, একেবারে মনে রে, আরে একেবারে মনে রে।
চলার পথে দেখতে পেলাম এক জায়গায় একটা ছোট্ট হাট বসেছে। গ্রামবাসীরা জিনিসপত্র দেখে শুনে এখান থেকে কিনছে, তার সঙ্গে আমাদেরও দেখছে।
রাস্তা একেতেই সরু, তারপরে দোকানপাট বসে রাস্তা দিয়ে চলাফেরা করার আর জায়গা নেই। গাড়ি যে যাবে, গাড়িরই চাপ হয়ে যাচ্ছে।
সোমবারে হাট বসেছে, এ দেখুন কত কিছু বসছে, মাছ,
জ্যান্ত মাছ, সর্ষে মাছ,
চপ, তারপর এগুলো কি, তারপর লঙ্কা, স্বপনদা লঙ্কা খেতে ভালোবাসে, বেগুন, আলু, ছোট আলু, বড় আলু, কপি, পেঁয়াজ।
সব সবজি বাজার।
মানুষজন আনন্দের সঙ্গে,
গ্রামের সহজ সরল মানুষগুলো আমাদের দেখে কেমন ভূত দেখার মতো দেখছে। সত্যি আমরা শহরেরা বড্ড পেঁচালো, আমরা এক একটা আস্ত ভূত।
আনন্দের সঙ্গে মানুষজন বাজার করছে হাটে এসে, খুব খুশি। আর এখানে বড় বড় সিঙ্গারা বিক্রি হচ্ছে, খেলেই অ্যাসিড।
রূপাই নদী,
আচ্ছা, রূপাই নদী শুকিয়ে গেছে, বর্ষাকালে ফুলে ফেপে উঠবে।
এই হচ্ছে রূপাই নদী পুরুলিয়ার। এখন যদিও এর রূপ শুকিয়ে গেছে, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আর এরকমভাবে আমরা চলেছি ফিরে রূপাই নদীকে পেরিয়ে।
যেহেতু এই নদীগুলো বর্ষার জলে পুষ্ট, যখন আবার বর্ষাকাল আসবে, বৃষ্টি হবে, তখন এইসব নদীরা আবার ফুলে ফেপে উঠবে।
আর এইসব জায়গায় কিন্তু হাতি যাতায়াত করে, এইসব জায়গা দিয়ে লেখাই ছিল একটা সাইনবোর্ডে যে এখান দিয়ে হাতি চলাচল করে, সাবধান থাকবেন। তো আমরা সাবধানই আছি, অসুবিধা কিছু নেই, ভালোই যাচ্ছে। এই হচ্ছে মরা ভাষা ড্যাম, আর এই যে দেখতে পাচ্ছেন চ্যামটা বুরু,
অযোধ্যা পাহাড়ের উচ্চতম শৃঙ্গটি হল চ্যামটাবুরু। এর উচ্চতা 855 মিটার।
সুন্দর লাগছে, চারিদিক নিঝুম, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। মরাভাষা ড্যাম, দারুণ না?
এই মরাভাষা ড্যামকে আবার পাউরি ড্যাম বলেও ডাকা হয়।
মরাভাষা ড্যাম, সন্ধ্যা হয়ে আসছে, দুর্দান্ত লাগছে। আমরা এখন চলেছি মুরগুমা ড্যামের সূর্যাস্ত দেখতে, আর তার পাশেই যে সুইসাইড পয়েন্ট আছে সেখান থেকেই আমরা সেই সূর্যাস্ত দেখব। এখন এই 4:45 মতো বাজে, পৌঁছে গেছি আমাদের হোটেল থেকে, আর মাত্র 1-1.5 ঘন্টার পরেই আমরা পৌঁছে যাব সেই স্পটে। পলাশ বিতান, মুরগুমা লেকের ওপর সূর্য আস্তে আস্তে ডুবে যাবে। সূর্য অস্ত যাচ্ছে, বসে আছি, এতখানি উপরে উঠলাম তো তাই না হাঁপাচ্ছি। আর পলাশের মালা পরে একটুখানি জৈসা দেশ ऐसा ভেস আর কি করে নিয়েছি। সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আগের দিন যেমন রোদের তাপ ছিল সেই ব্যাপারটা তো নেই, রীতিমতো দারুণ লাগছে, বসন্তর ছোঁয়া লাগছে।
কংসাবতী নদীর উপনদী হল সাহারাজন নদী, আর এই নদীর ওপরেই অবস্থিত মুরগুমা ড্যাম। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে মুরগুমা সুইসাইড পয়েন্ট বলে, আবার বলে উকামবুরু ভিউ পয়েন্ট। এই স্পট থেকে সূর্যাস্ত দেখতে চিরকাল মনে রাখবেন আপনি এই দৃশ্য।
অপূর্ব। সূর্য মা ধীরে ধীরে ডুবে যাচ্ছে, এই যে। আর সবাই খুব মজা করছে। আর এই যে লেকটা দারুণ লাগছে, দারুণ। আর সূর্য মামা ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে আজকের মতো পৃথিবীকে টাটা বাই বাই জানানোর। সূর্য মামা প্রায় ডুবে এসছেন। কেমন লাগছে বন্ধুরা, দারুণ না?
সবাই ধীরে ধীরে আবার হোটেলের দিকে ফিরে চলেছেন। সুন্দর সবাই সানসেট দেখলেন এবং সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে যে যার মতো ফিরে চলেছেন নিজেদের হোটেলের দিকে। আর আমার সামনের দাদা বলেছেন 1 লিটার চা খাবেন।
Thank you. না, কালকে তোমরা না, ওসব হবে না।
2 রাত 3 দিনের জন্য আমরা পুরুলিয়া ঘুরেছিলাম, বেশ লেগেছে আমাদের। আপনারাও ঘুরে আসবেন, তবে গরমকালে একদমই নয়, শীতকালে যান এবং বর্ষাকালে যান, খুব ভালো লাগবে, কথা দিলাম। দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।